হাই, আমি Dipika Mazumder Dutta, আবার চলে এলাম তোমাদের কাছে, তোমাদের দরবারে একটা নতুন ভিডিওর রান্না নিয়ে। কি রান্না বলো তো? এই যে মুরগির স্টমাক। এই নিয়ে আমার দুবার হচ্ছে। আমার মেয়ে বাইরে কাজ করতো তো, ও বললো মা খেয়ে দেখো ভালো লাগে। তখন একবার করেছি, আর এই আজকে একবার করছি, খুব ইচ্ছে হলো খেতে, তাই করে নিয়েছি। এটা আমি তোমার পেঁয়াজ, আদা, রসুন, টমেটো পেস্ট করে মাখিয়ে রেখেছি, নুন মাখিয়ে রেখেছি। এইবার আমি কি পদ্ধতিতে কিভাবে রান্না করছি দেখো। তাহলে আমি গ্যাসটা জ্বালিয়ে তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, সেটা তোমরা দেখো কিভাবে করছি। দেখো তেল গরম হয়ে গেছে, এতে আমি তেজপাতা দিচ্ছি। দেখো তেজপাতা দিয়েছি। এবার আমি গোটা গরম মশলা কটা দিয়ে দিচ্ছি। এই যে গোটা গরম মশলা দিয়ে দিলাম। এইবার এতে এই যে পেঁয়াজ কুচুনো রেখেছিলাম কুচিয়ে, সেই পেঁয়াজ কুচুনোটা দিয়ে দিই। আমি আর আলাদা করে আলু ভাজছি না, এই যে পেঁয়াজ কুচোনোটা দিয়ে ভাজছি। একটুখানি নরম হয়েছে পেঁয়াজটা, এর মধ্যে আলুগুলো দিয়ে দিই। এর মধ্যে আলুটা দিয়ে দিই। দেখো আলুটা ভাজা হয়ে গেছে। এই যে আলুটা একটু হালকা করে ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে নিই, আর অল্প সামান্য একটু ভেজে নিয়ে তারপরে আমি ওটার মধ্যে মাংস, এই যে মাংস না, স্টমাকগুলো, মুরগির স্টমাকগুলো দিয়ে দেবো, আর সামান্য একটু। এবার মাংসটা আর কি স্টমাকটা, মাংসের স্টমাকটা, মুরগির স্টমাকটা দিয়ে দিচ্ছি, কেন পেঁয়াজ পুড়ে যাচ্ছে। এই যে মুরগির স্টমাকটা দিয়ে দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে নিই, পরে আমি ওই যে মশলাটা করেছি দই দিয়ে, ওটা ঢেলে দেবো। দেখো কত জল উঠছে, কত জল উঠছে এটাতে। এইবার এটাতে ওই যে দইয়ের মধ্যে সব মশলাগুলো দিয়ে রেখেছিলাম, সেই মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। টক দইয়ের মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপরে তোমার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এগুলো সব দিয়ে দিলাম।
এইবার এটা একটা কিছু দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই যে থালাটা দিয়ে চাপা দিয়ে দিলাম। এইবার একটুখানি এটা তুলি, থালাটা তুলে দেখো জলটা শুকিয়ে এসেছে। এই যে জলটা শুকিয়ে এসেছে, দেখো, দেখতে পাচ্ছ তোমরা? এই যে কষানোটা দেখো শুকিয়ে এসেছে জল। আর একটুখানি জলটা শুকিয়ে গেলে তারপরে আমি ওই যে গরম জল করেছি, গরম জলটা দিয়ে দেবো। আর এখন চাপা দিচ্ছি না, এটাতেই হোক। দেখো এটা কষানো হয়ে গেছে, এই যে তেলও ছেড়ে দিয়েছে, কষেও গেছে, দেখতে পাচ্ছ? একদম দারুণভাবে কষে গেছে। এইবার এতে আমি ওই যে গরম জল বসিয়েছিলাম, এই গরম জলটা ঢেলে দেবো। কেন সেদ্ধ হতে হবে তো। আর একটু জল, একদম মাপ মতোই জল দিয়েছিলাম। আর ওই যে তোমার মশলা বেটে রেখেছিলাম, যে দিয়েছিলাম মাখাটা দইয়ের সাথে রাখা, সেই বাটিটা ধুয়ে একেবারে দিয়ে দিই, তাহলে মশলাটাও নষ্ট হলো না, অথচ রান্নাতেও লেগে গেল। এইবার আমি আবার থালা চাপা দিয়ে দিচ্ছি। দেখি এটা কি অবস্থায় আছে। আলুগুলো সেদ্ধ হয়নি, এখনো সেদ্ধ হয়নি। এইবার এটা ঢাকাটাকে খুলছি, এতক্ষণে আশা করি হয়ে গেছে। বাহ, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। দেখি, হ্যাঁ আলু সেদ্ধ হয়ে গেছে, এগুলোও সেদ্ধ হয়ে গেছে।
দেখতে পাচ্ছ ঝোলটার রংটা কি সুন্দর টকটকা লাল হয়েছে। ওই সামান্য তেলে দেখো, এই যে মাংসর থেকে, এই যে ইয়ের থেকে, স্টমাকগুলোর থেকে তেল উঠেছে, কেমন দেখো তেল তেলা হয়েছে। অথচ দেখলে তো আমি কম তেল দিয়েই করেছি। এইবার আমি সব সেদ্ধ হয়ে গেছে, এবার আমি কি দেবো দেখো, যে নামাবার আগে একটু শাহি গরম মশলা দিয়ে নিচ্ছি, আর একটু ঘি দিয়ে নিচ্ছি, কারণ এর একটা আলাদা গন্ধ থাকে, তাই ঘি দিয়ে নিলাম। নিয়ে এটাকে চাপা দিয়ে রাখছি, 10 মিনিট পর খুলে তোমাদের আমি দেখাচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এই দেখো আমার তাহলে মুরগির স্টমাক হয়ে গেল, কচকচা বলি, দেখেছো ওটা হয়ে গেছে। তাহলে তোমরা যারা করনি তারা এটা করে খেও, খেয়ে আমাকে বলো কেমন লাগলো। আমি তোমাদের ওই যে ভালো লাগলো কি খারাপ লাগবো শোনবার আশায় বসে থাকি, তাই নানান অজুহাতে নানান রান্না নিয়ে এসে সাদামাটা হোক বা বড় কিছুই হোক নিয়ে চলে আসি। কেন বলো তো? তোমরা সবাই দেখছো কি না, ভালো লাগছে কি না, করে খাচ্ছ কি না শোনার জন্য। তোমাদের যে আমি বড় ভালোবাসি, তাহলে তোমরা এটা করে খেও, খেয়ে আমাকে জানিও। তাহলে আমি রাখছি, বাই, টেক কেয়ার।